News Only 24, News Only 24.
কলকাতার মিউনাস নাট্যদলের আয়োজনে ২৭শে জানুয়ারি সন্ধ্যে ৬টা থেকে ২৮শে জানুয়ারি সন্ধ্যে ৬টা পর্যন্ত অনুষ্ঠিত হয়ে গেল টানা ২৪ ঘন্টার নাট্য উৎসব। এমন অভিনব নাট্য উৎসব পৃথিবীর আর কোথাও হয়েছে বলে শোনা যায়নি। ২৪ বছরের নাট্যদল মিউনাসের টানা ২৪ ঘন্টায় এই নাট্য উৎসব এবার নবম বর্ষে। এবছর মহিলা পরিচালক নির্মিত ২৫টি নাটক নিয়ে অনুষ্ঠিত হল মিউনাসের নাট্য উৎসব, যার সামগ্রিক পরিকল্পনা ও পরিচালনায় উৎসব দাস। নাটককার, যাদের নাটককে অবলম্বন করে তৈরি হয় নাট্য প্রযোজনা, তারা সবসময় বঞ্চিতই থেকে যান, প্রকাশ্যে তাদের নাম কমই আসে। তাই এই নাট্য উৎসবে যে সমস্ত নাটকারদের নাটক মঞ্চস্থ হলো তাদের সাম্মানিক জ্ঞাপন করে। ২৭শে জানুয়ারি দুপুর ২:৩০টায় তপন থিয়েটারে অনুষ্ঠিত হল নাট্যকারদের সঙ্গে আড্ডা। সঞ্চালনায় ছিলেন শুদ্ধসত্ত্ব ঘোষ। মিউনাস নাট্যদলের কর্ণধার উৎসব দাসের কথায়, এই নাট্য উৎসব ঠিক আর পাঁচটা নাট্য উৎসবের মতো নয়। আমাদের এই নাট্যদল ২৪ বছরের। নাট্যদলগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করার ভাবনা থেকেই আমরা টানা ২৪ ঘন্টার নাট্য উৎসব শুরু করেছিলাম, যাতে করে একটা পুরো দিন আমরা থিয়েটারের সঙ্গে যাপন করতে পারি। ৩৬৫ দিনের মধ্যে একদিন আমরা থিয়েটারকে ঘুমোতে দেব না এবং থিয়েটারের সঙ্গে আমরাও জেগে থাকব। মানুষজন এই উৎসবে স্বতঃস্ফূর্তভাবেই অংশগ্রহণ করেন, এটাই আমাদের প্রাপ্তি।
হ্যাঁ, আমরা তো 2007 থেকেই করছি এই ফেস্টিভ্যালটা। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, গত বছর থেকে আবার শুরু করেছি। টানা 24 ঘন্টা নাট্য উৎসব। নাট্যোৎসবটা লেখা থাকে, আমরা বারবার বলি যে এটা নাট্যোৎসব না, এটা মিলন উৎসব। থিয়েটারের মানুষদের নিয়ে একসাথে 20-25টা থিয়েটারের দল নিয়ে আমরা টানা 24 ঘন্টা একটা উৎসব করি। সেটা একসাথে থাকবো, একসাথে নাটক করব, এটা নিয়ে এবং থিয়েটারকে জাগিয়ে রাখবো। আমাদের স্লোগানটাই সেরকম ছিল, থিয়েটার জেগে থাক 24 ঘন্টা। তো এটাকে কেন্দ্র করেই আমাদের এই সমস্ত আয়োজন। আমরা সারা বছরে 365 দিনের মধ্যে একদিন আমরা থিয়েটারের সাথে জেগে থাকব, এটাই আমাদের কনসেপ্ট ছিল, সেটাকে নিয়েই আমরা ভেবেছি। এবং মূল উদ্দেশ্য ছিল সমস্ত নাট্য দলগুলোকে একসাথে এনে একদিন আমরা এই এত 20 বা 25টা নাটকের দল একসাথে থিয়েটার করব, একসাথে গল্প করব, একসাথে থিয়েটার নিয়ে আলোচনা করব, সব মিলিয়ে 24টা ঘন্টা আমরা কাটিয়ে দেবো একটা দিন।
এটা অনেক দিন থেকেই চলছে, কিন্তু এবছর আমরা একটু স্পেশালি মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের নিয়ে, মহিলা পরিচালকদের নিয়ে কাজটা করেছি। কারণ সত্যিই দেখলাম যে এখন প্রচুর মহিলা পরিচালক কাজ করছে। এখন যদিও আমরা খুব একটা লিঙ্গ বিভাজনে বিশ্বাস করি না, শিল্পের কোনো এরকমভাবে লিঙ্গ বিভাজন হয় না, তবুও আমরা এর আগেও যতবার করেছি তো দেখেছি আমরা যে সেখানে সত্যি সত্যি মহিলা পরিচালকদের সংখ্যা কম ছিল এবং বেশ কিছু মহিলা পরিচালক আমাকে বহুবার বলেছেন যে উৎসবদা, আমরা তো ডাকই পাই না, ডাকই পাই না। তো সেভাবে আমি এবার তখন দলের ছেলে মেয়েদের কাছে প্রস্তাবটা রাখলাম এবং ওরা সবাই রাজি হলো যে ঠিক আছে, এবার স্পেশালি মহিলা পরিচালকদের নিয়ে কিছু করা যায়। এবং এবারে তো অধিকাংশই মনে হচ্ছে মহিলা পরিচালকরা নাট্যকারও, মানে নাট্যকার পরিচালক হিসেবে এরকম প্রচুর দল রয়েছে। এবছর উৎসবটা একটু অন্যরকম হচ্ছে, অন্য মেজাজে হচ্ছে। আসলে উদ্দেশ্য একটাই, সে 2007-এও যা ছিল আজকেও তাই। 25টা নাট্যদল, সবাই সবার নাটক দেখবেন। মানে সবাই তো খুব ব্যস্ত থাকে এই সময়টা, এই সময়টা ফেস্টিভ্যালের একটা ইয়ে চলে, সিজন চলে। তো সেখানে একদিনে যদি একজন পরিচালক 20-25টা নাটক একবারে দেখতে পান, সেটা তারও একটা প্রাপ্তি হয়। নাটক দেখার অনেক সময় সময় হয় না, পরপর শো থাকাতে। সেখানে তার যখন মনে হবে সে যদি সারা রাত শো করেও আসে, এসে পরে এখানে ঢুকে পড়লো, সে আরও 15-20টা নাটক দেখলো, এরকম দর্শকও প্রচুর আছে। সেভাবেই আর কি, মানে সেই অর্থে তো আর কিছু মানে সামাজিক বার্তা বা কিছু এটা বলার কিছু নেই। মানে আমরা একটা অন্য ভাবনায় করি, সম্পর্ক স্থাপন যেখানে যেখানে আমরা বেশি জোর দিই, কারণ সম্পর্কটাই যদি তৈরি না হয় তাহলে সেই থিয়েটারটা আমরা অন্তত বিশ্বাস করি না আর কি। আমরা সেভাবেই দেখি, কারণ যে থিয়েটার সম্পর্ক ভেঙে দেয় আমরা সেই থিয়েটারটা বিশ্বাস করি না। আমরা থিয়েটার মানে সম্পর্ক গড়ার থিয়েটারে বিশ্বাস করি, তাই এই আয়োজন করে চলেছি। কারণ আমাদের দলের ছেলেমেয়েরা তো প্রচুর পরিশ্রম করে, মানে এই যে 20-25টা দল আসেন, তাদের এই আয়োজনটাকে তৈরি করে দেন আমাদের দলের ছেলেমেয়েরা অক্লান্ত পরিশ্রম করে। তো সেক্ষেত্রে তারাও আমাদের সাথে থাকবেন, একসাথে থাকবেন। এইটুকু এই সারা মানে লাস্ট 2-3 মাস ধরে যে পরিশ্রমটা ওরা করে, এই দিনটার জন্য তাকিয়ে থাকে যে হই হই করে আরও 20টা নতুন দলের সাথে আমাদের সম্পর্ক তৈরি হবে এবং পারস্পরিক সম্পর্কের আদান প্রদান হবে এবং সম্পর্ক দৃঢ় হবে। সেই ভাবনা থেকেই এটা করছি, করে যাব যতদিন পারি আর কি। সম্পর্ক তৈরি, ভালোবাসা তৈরির কাজ আমরা করেই যাব, যত দিন যাবে আরও করবো, আরও আরও সম্পর্ক তৈরি করবো। যেখানে সমস্ত জায়গায় মানুষ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সে উল্টো দিকে দাঁড়িয়ে আমরা সম্পর্ক তৈরির চেষ্টা করে যাব আরও আরও দিন।
নমস্কার, আমি সঞ্চয়িতা বসু।
আমার দলের নাম মধ্যমগ্রাম নৃত্য বিতান। মিউনাস আয়োজিত এই 24 ঘন্টা নাট্যোৎসবে আমার নাটক অঙ্গদার সঙ্গে দেখা হয়েছিল, অঙ্গদার সাথে দেখা হয়েছিল। এই নাটকটি আছে তপন থিয়েটারে আজ 8টার সময়। এই মরশুমে প্রচুর থিয়েটারের উৎসব হয় বটে, কিন্তু এই উৎসবের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো আমাকে তো আকৃষ্ট করেছেই, আমার সঙ্গে আমার যারা সহযোদ্ধারা আছে তারাও বেশ উত্তেজিত। প্রথমত এটা একটা 24 ঘন্টা টানা থিয়েটারের সঙ্গে থাকা। দ্বিতীয়ত শুধু মহিলা পরিচালিত দলগুলো, মহিলা পরিচালিত নাটকগুলোই মঞ্চস্থ হবে সেটা। এবং সব থেকে বড় যেটা, সেটা হলো এই যে নাটকগুলো পরিবেশিত হবে তার যে প্লেরাইটরা, তাদের নিয়ে একটা সেমিনার করা। এটা কিন্তু সচরাচর হয় না, নাট্যকাররা খানিক আড়ালেই থেকে যায়। ফলে হয় কি যে যখন নাট্যকাররা সেটা লেখে, একটা গল্প লেখে, একটা প্লে লেখে, সেটা যখন মঞ্চস্থ হয় এবং সেখান থেকে দর্শকের মনে মাথায় পৌঁছয়, এই যে একটা বৃহৎ জার্নি, তাতে সকলের আলাদা আলাদা ভূমিকা আছে। এই সমস্ত ভূমিকাগুলো অ্যাকনলেজ করা খুব জরুরি। ফলে এই নাটককারদের আড্ডাতে আমরা ওই স্ক্রিপ্টের পেছনে, মঞ্চে যে অভিনয় হচ্ছে তারও পেছনে কি ভাবনাগুলো থাকে এবং তাদের যে যাপন বা তাদের ওই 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 লেখার সময়কার অবস্থা বা চারদিকের অবস্থা তাদের উপর কেমন এফেক্ট করে, এই সমস্তটা আমাদের সামনে এলো। এবং আমি তো নাটককার হিসেবে ছিলাম ওই সেমিনারে, সেখানে আমি বেশ সমৃদ্ধই হলাম। এই নাটকে নাটককারের সঙ্গে পরিচালকও আমি এবং আমি অভিনেতা হিসেবেও রয়েছি। মিউনাসকে অনেক ধন্যবাদ আমাদের জন্য এরকম একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। থিয়েটারের সঙ্গে থাকুন, রাতভর কেন জীবনভর জেগে থাকুন।